দেখলে যে কারো মনে হবে এটি একটি বিয়ে বাড়ির অনুষ্ঠান। আসলে একটি বিয়ে বাড়ির অনুষ্ঠান না, এটি একটি গার্মেন্টস যেটা ঈদের সময় সাজানো হয়েছে আর এত সুন্দরভাবে সাজিয়েছে, মনে হচ্ছে দেখে এটা কোনো বিয়ে বাড়ি। আসলে যারা গার্মেন্টস কর্মী তাদের প্রতি রইল শ্রদ্ধা ও সম্মান। তাদের জন্যই আজকে আমাদের বাংলাদেশ এত উন্নত পোশাক খাতে, আর পোশাক খাতের জন্যই বাংলাদেশ আজকে টিকে আছে। তো তারা অনেক সুন্দরভাবে সাজিয়েছে আর সবাই অনেক খুশি যে আজকে তাদের এখানে ঈদের অনুষ্ঠান হবে। আর সেই ঈদকে উপলক্ষ করেই তাদের সারা বছরের তো ছুটিগুলো তারা এই সময়টায় নেয় আর সবাই যার যে কর্মস্থান ত্যাগ করে। আসলে এই গার্মেন্টসটা অনেক বড়। আমি যতগুলো গার্মেন্টস দেখেছি তার ভিতরে এই গার্মেন্টসটাই সব থেকে বড় আমার কাছে মনে হলো। তবে এর থেকে বড় গার্মেন্টস হয়তো থাকতে পারে, কিন্তু আমার দেখা এটি অনেক বড়। ধন্যবাদ জানাই এই গার্মেন্টস মালিককে যে এত সুন্দরভাবে আয়োজন করেছে ঈদের অনুষ্ঠানটাকে এবং সকলকে বোনাস ছুটি দিয়ে কৃতজ্ঞতা স্বীকার করেছে, তার জন্য ধন্যবাদ।